আমরা যারা ছাদের ওপরে বাগান করি তাদের কাছে মে জুন মাসের সময়টা অত্যন্ত কঠিন সময়। আমাদের জন্য কঠিন, আমাদের গাছপালাগুলোর জন্যও কঠিন। যে সময়ে আমরা ঘরের ভেতর থেকে জানলার বাইরের দিকে তাকালে চোখ ঝলসে যায়, সেই সময় এই ঝলসানো রোদে সকাল থেকে বিকেল পর্যন্ত আমাদের গাছগুলো ছাদের ওপরে পড়ে থাকে। তার জন্য গাছের অনেক ক্ষতি হয়ে যায়, গাছের বাড়বৃদ্ধি অনেক কমে যায়, গাছের পাতা পুড়ে যায়, ফুল খুব কম আসে, অন্য সময়ের থেকে এই সময় ফুল কমই আসে, আর অনেক সময় গাছ মারাও যায়। তো কি করলে আমাদের গাছগুলোকে আমরা এই সময় একটু ভালো রাখতে পারবো সেই নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো প্রথম যে কথাটা বলবো সেটা হলো যে যদি সম্ভব হয় তাহলে ছাদের ওপরে যতটা জায়গা সম্ভব গ্রিন নেট দিয়ে ঢেকে ফেলুন। আর গ্রিন নেট লাগানো যদি সম্ভব না হচ্ছে তাহলে পুরনো শাড়ি বা বেডশিট দিয়ে যতটা সম্ভব গাছকে ছায়া দেবার ব্যবস্থা করুন। দ্বিতীয় নম্বরে বলবো জলটা এই সময় সঠিকভাবে দিতে হবে। এমনি সময়ে আমরা মগ দিয়ে বা পাইপে করে মাটিতে জল দিই, টবের মাটিতে জল দিয়ে জল মাটিটা ভিজিয়ে দিলেই যথেষ্ট থাকে। কিন্তু এই যে ভয়ঙ্কর গ্রীষ্মের সময়, এই সময় শুধু মাটি ভেজালো চলবে না। মাটি ভেজানোর সাথে সাথে গাছগুলোকে অবশ্যই স্নান করিয়ে দিতে হবে। ছাদের উপর যদি পাইপের ব্যবস্থা থাকে ভালো, তা না হলে এই বোতলের ঢাকনা এইভাবে ফুটো করে নিয়ে আপনারা এইভাবে ফোয়ারার মতো গাছগুলো স্নান করিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু গাছগুলো অনেক সুস্থ থাকবে। তিন নম্বরে যেটা বলবো যে গাছের শেকড়কে এই সময় ঠান্ডা রাখার ব্যবস্থা করতে হবে। তো সেটা আমরা দুভাবে করতে পারি। এক হচ্ছে যে গাছ টবের যে মাটি, সেই মাটির ওপর থেকে আমরা কিছু দিয়ে ঢেকে মালচিং করে শেকড়টাকে আমরা ঠান্ডা প্রদান করতে পারি, মানে শেকড় ঠান্ডা থাকবে সেই ব্যবস্থা করতে পারি। আর দ্বিতীয় হলো টবগুলোকে কোনো কিছুর সাহায্যে ছাদ থেকে একটু উঁচু করে রাখলেও টবের নিচে যে শেকড়গুলো আছে সেগুলোকেও আমরা একটু ঠান্ডা রাখতে পারি। এই সময় দুপুরবেলা ছাদ এত তেতে যায় যে টবের নিচে পর্যন্ত যে শেকড়গুলো আছে সেগুলো ওই তাঁতের সংস্পর্শে এসে অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়। সেজন্য ইটের টুকরো বা ভাঙা টবের টুকরো এসব দিয়ে আমরা একটু উঁচু করে রাখতে পারি। আর যারা স্ট্যান্ডে রাখতে পারবেন তারা স্ট্যান্ডের ব্যবস্থা করতে পারেন। আর মালচিংয়ের জন্য আমরা ঘরোয়া জিনিসই ব্যবহার করতে পারি, যেমন শুকনো পাতা বা ফলের খোসা বা ভার্মি কম্পোস্ট বা গোবর সার, এগুলো দিয়েও কিন্তু আমরা মাটির ওপরের যে মানে টবের মাটির ওপরের জায়গাটাকে ঢেকে দিতে পারি। তাহলেও কিন্তু গাছ সুন্দর থাকবে, এই সময়ও গাছের পাতা সবুজ থাকবে।